আজকে আপনাদেরকে দিচ্ছি জিটিভির পক্ষ থেকে আমি বাচ্চাদের বিনোদন। তো বাবা, তুমি কি পড়ালেখা করো? পড়ালেখা করো?
বে।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। ধন্যবাদ। এই ভদ্রলোক ওয়ানে ওয়ানে পড়ালেখা করে এই সামনে এসএসসি পরীক্ষা দিব। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি পড়ি না।
পড়ে না। এই ধন্যবাদ, পড়ালেখা করেন না, উকিল হওয়ার সম্ভাবনা আছে। আপনি কি করেন?
আমিও পড়ি না।
আপনারা কি করেন? কর্মটা কি?
আন্ডার কি আডি?
হ্যাঁ, আডি উডি।
আডি উডি।
ধন্যবাদ প্রিয় দর্শক, উনি আডে ওডে খায়, ব্যারিস্টার হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস শিখাতে চাচ্ছি, এমনকি বুঝাতে চাচ্ছি, যেটা হলো এই যে আগামী দিনের যে বাচ্চাদের যে ভবিষ্যৎ, আমরা কিন্তু নিজেরা নষ্ট করতেছি। কারণ একটাই শুধু সমস্যা, সেখানে হলো প্রাইমারি পড়তে সমস্যা, মাদ্রাসায় পড়তে সমস্যা, বাচ্চাদের লেখাপড়ায় বই কাগজ কিনতে সমস্যা, অনেক সমস্যা। তো আশা করি ইনশাল্লাহ এই সমস্যা থাকবে না। আমাদের যে কোনো সরকার আসলে এই সমস্যার সমাধান করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাচ্চাদের দিকে খেয়াল রাখুন। ধন্যবাদ।